এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ শতভাগ উৎসব ভাতা সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনরত শিক্ষকরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন ঘোষণা অনুযায়ী তারা আগামীকাল সোমবার সঙ্গে বিক্ষোভ মিছিল করবেন আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে আপনারা দেখছেন মইন সিএসি যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের থেকে ধন্যবাদ রইল চলুন শুরু করা যাক রোববার তেইশে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষক কর্মচারীরা এ কর্মসূচির ঘোষণা দেন এর আগে রোববার দুপুরে শিক্ষক কর্মচারীরা পদযাত্রা করেন জাতীয় প্রেস ক্লাব থেকে পল্টন মুর ঘুরে ফের প্রেস ক্লাবেই অবস্থান নেন তারা জানিয়েছে মঙ্গলবার সপরিবারে মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচির ঘোষণা দিয়েছে গত বিশে ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ এরপর আট সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে যান পরে তারা ঘোষণা দেন শুক্র ও শনিবার প্রতিশনে বসবেন আর রোববার ফের সচিবালয় অভিমুখে পদযাত্রা করা হবে সচিবালয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ না হওয়ায় এই নতুন কর্মসূচি ঘোষণা দেয়া হয় শিক্ষকরা বলেছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া মেডিক্যাল ভাতা শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ভুক্ত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন সংগঠনের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি দৈনিক আমাদের বার্তাকে বলেন আমরা আশ্বাসে বিশ্বাসী না আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে সংগঠন যুগ্ম সদস্য সচিব আবুল বাসার দৈনিক আমাদের বার্তাকে বলেন মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচির ঘোষণা দেবেন এবং দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে শিক্ষকরা বলেন সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেসক্লাব ছেড়ে যাবেন না তারা সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেসক্লাবের কর্মসূচিতে যোগ দেয়ার আহ্বান জানান তারা